হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। তো কিছু সামান্য মশলা দিয়ে দেখো আজকে চিকেনের একটা ইউনিক রেসিপি আমি রান্না করেছি। তো চলো বন্ধুরা দেখিয়ে দিই তোমাদের আজকে আমি কি কি উপায়ে চিকেনের এই ইউনিক রেসিপিটা রান্না করেছি। তোমরা তো মোটামুটি জেনেই মানে জানবেই যে চিকেন কষা, চিলি চিকেন বা চিকেনের আরও অনেক রকমের রেসিপি থাকে। কিন্তু বন্ধুরা আজকে যে উপায়ে আমি রান্নাটা করেছি একদম কম মশলা দিয়ে এবং কোনো রকমের জল ইউজ না করে কিভাবে চিকেনের এত সুন্দর রেসিপি রান্না করা যায় সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছ কোনো রকমের জল আমি ইউজ করিনি, আর এরকম চিকেনটা না একটু কষা কষা টাইপের হবে, কিন্তু ওই চিকেনের মধ্যে কোনো রকমের আলু চলবে না। কিন্তু আমার বাড়িতে আমার ছোট্ট মেয়েটা আছে, ও একটুখানি আলু খেতে যেহেতু ভালোবাসে সেহেতু ওর জন্য আমি এক পিস মিডিয়াম সাইজের আলুকে হাফ করে কেটে দিয়েছিলাম। তোমরা চাইলেও এটা অ্যাড করতে পারো, কিন্তু এটার মধ্যে কোনো রকমের আলু চলে না। তো চলো বেশি কথা না বলে আজকে তোমাদেরকে দেখিয়ে দিই আমি কী কী উপায় করেছি। এখানে আমি মোটামুটি 500 গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছিলাম, আর 500 গ্রাম চিকেনের জন্য আমি এখানে দেখো একটা বড় সাইজের পাতিলেবু কেটে নিয়ে চার ভাগ করে কেটে নিয়ে এই রসটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো কিছু কিছু মশলা, বেশি মশলা লাগবে না, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আজকের চিকেনের রেসিপিটা আজকে আমি রান্না করেছি। তবে ভাতের সাথে নয়, পোলাও বলো, ফ্রাইড রাইস বলো, রুটি বলো, পরোটা বলো, সব কিছুর সাথে এগুলো জাস্ট জমে যাবে। আর এরপরে আমি এর মধ্যে অ্যাড করছি হচ্ছে পরিমাণ মতো টক দই, আর অ্যাড করছি হচ্ছে গোলমরিচের গুঁড়ো। বেশি কিছু আমি এর মধ্যে অ্যাড করব না। আর তোমরা যদি চাও তাহলে একটুখানি এর মধ্যে নুনও মিশিয়ে দিতে পারো, আমি এর মধ্যে আর নুন মেশাইনি। এরপরে আমি ভালোভাবে চিকেনটাকে ম্যারিনেশন করে দেবো। তবে এই চিকেনের এই রেসিপিটির মধ্যে কোনো রকমেরই হলুদের গুঁড়ো আমি এখানে ইউজ করিনি, তোমরা দেখতেই পাবে কোনো রকমের হলুদ রান্না হবে না, যা রান্না হবে একেবারে কাশ্মীরি লঙ্কার গুঁড়োতেই। আর তার আগে এই চিকেনের রেসিপিটা না একটু ঝাল ঝাল টাইপের হবে। তো চলো ওখানে আমি চিকেনটাকে মোটামুটি ম্যারিনেশন করে রেখেছিলাম 1 ঘন্টা মতো। এরপর আমি একটা শুকনো কড়াই নিয়েছি, বা এমনি এমনি একটা কড়াই নিয়ে কোনো রকমের তেল ফেল না ইউজ করে এই কড়াইয়ের মধ্যে আমি একটা বড় সাইজের রসুনকে ছাড়িয়ে এই কোয়াগুলো ইউজ করেছি। আর এরপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে 3টে শুকনো লঙ্কা আর হচ্ছে 3টে কাঁচা লঙ্কা। তবে এই তিনটে তিনটে 6টা লঙ্কা দিয়ে মোটামুটি চিকেনটা ভালোই ঝাল হয়েছিল। তো তোমরা যদি এর থেকে কম ঝাল খেতে চাও তাহলে কম ইউজ করতে পারো, আর বেশি ঝাল খেতে চাইলে বেশি ইউজ করতে পারো, সেটা তোমাদের নিজেদের পছন্দ। তো এখানে আমি এগুলোকে একটুখানি ভালোভাবে মিডিয়াম ফ্লেমে একটুখানি 2-3 মিনিট ধরে নাড়াচাড়া করব। তারপরে এটাকে নামিয়ে একটুখানি ঠান্ডা করে একটা মিক্সিং বোলের মধ্যে আমি এটাকে দিয়ে দেবো। দেখো এই যে মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম, একটু একটু লালচে লালচে মতো ভাব হবে। আর এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দেবো দেখো তোমরা যদি বড় চামচ ইউজ করো তাহলে বড় চামচের 1 চামচ তোমরা এখানে পোস্ত ইউজ করবে। এবার এটাকে মিক্সচারে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। দেখো এরকম মিহি করে পেস্ট করা হয়ে গেছে আমার। তবে এই রান্নায় যেমন কোনো হলুদ খাটবে না, ঠিক তেমনি এই রান্নায় কোনো রকমের আদাও খাটবে না। এরপরে দেখো আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে একটুখানি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটুখানি তেজপাতা দিয়েছি। আর শুকনো লঙ্কা ফঙ্কা দিইনি, কারণ লঙ্কা বাটা আমি এমনিতেই মিক্সিতে ওখানে পেস্ট করে রেখেছি। এরপরে দেখো আমি 3-4টে মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। মিডিয়াম সাইজের পেঁয়াজটাকে আমি এবার এর মধ্যে অ্যাড করে দিয়ে খুব লাল লাল করে ভাজতে হবে। আর ভাজার সাথে সাথে 2-3 মিনিট মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু নুন দিয়ে দেবে, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা মজে যাবে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। একদম বেশি মশলা না দিয়ে কি করে আজকে চিকেনের এই রেসিপিটি একটা টেস্টফুল হয়, আজকে আমি সেটাই ট্রাই করেছি এবং ট্রাই করে আমার তো বেশ ভালো লেগেছে। তবে তোমরাও এটা ট্রাই করতে পারো বাড়িতে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এরপরে দেখো পেঁয়াজটাকে একটুখানি ভালোভাবে ভাজা ভাজা করতে হবে। ভাজা ভাজা মানে একটু লাল লাল টাইপের করতে হবে। লাল লাল টাইপের হয়ে যাওয়ার পর দেখো পেঁয়াজটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এরপরে মিক্সিং বোলের মধ্যে আমি যে পেস্টটা আগে থেকে বানিয়ে নিয়েছিলাম সেই পেস্টটাকে আমি এর মধ্যে অ্যাড করে দেবো। আর শেষে যে বাটি ডোয়া জলটা আমি শেষে অ্যাড করব। তবে আমি তোমাদের প্রথমেই বলেছি যে কোনো রকমের জল ইউজ করিনি, শুধুমাত্রই মশলার বাটিটা ধুয়ে যেইটুখানি জল হয়েছে সেইটুখানি জলে আমি এই রান্নার মধ্যে ইউজ করেছি। এবার এই মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে, একটু খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে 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 খুব ভালোভাবেই কষাতে হবে। আর যতক্ষণ পর্যন্ত এর থেকে তেল না ছাড়ে ততক্ষণ পর্যন্তই কষাতে হবে। এখানে দেখো আমি অনেকক্ষণ ধরেই কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে দেখো এটা থেকেও কতটা জল ছেড়েছে, দেখতে পাচ্ছ? ওই জন্য আমি এই রান্নায় কোনো রকমের জল দিইনি। তাই এই রান্নাটা ভাতের সাথে খাওয়ার একদমই উপযুক্ত নয়। বিরিয়ানি, চিলি, তারপরে ফ্রাইড রাইস, রুটি, লুচি এগুলোর সাথে দারুণ লাগবে। এরপরে আমি যে চিকেনটাকে ম্যারিনেশন করে রেখেছিলাম চিকেনটাকে আমি এর মধ্যে দিয়ে ভালোভাবে মশলার সাথে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে মাংসের মধ্যে সমস্ত মশলাই ঢুকে যায়। ভালোভাবে নাড়াচাড়া করাবার পর একদম ঢাকা দিয়ে দিতে হবে। আর তোমরা এর মধ্যে এর আগে একটুখানি পরিমাণ মতো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করবে, কারণ এই রান্নায় যেহেতু আমি কোনো রকমের হলুদের গুঁড়ো ইউজ করিনি, তাই একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রাখবে যাতে একটুখানি কালারটা ঠিকঠাক মতো থাকে। এখানে ভালোভাবে দেখো কষাতে কষাতে দেখতে পাচ্ছ চারিপাশ থেকে কতটা ঝোল বেরিয়েছে। আর এখানে আমার রান্না মোটামুটি 60 to 70% মতো হয়ে গেছে। ওই জন্য আমি এর ওপরে একটুখানি ধনে পাতার কুচি ছড়িয়ে দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে 5 মিনিট মতো ঢাকা দিয়ে আমি রান্নাটা করে নেবো। আর একটুখানি নুনটা তোমরা নিজেরা নিজেদের স্বাদ মতো দিয়ে দেবে। তো দেখো এখন আমি ধনে পাতা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর গ্রেভিটা খুব একটা বেশি হবে না, ওই মিক্সিং বোলটা ধুয়ে যতটা জল থাকে ততটাই জল আমি এখানে ইউজ করেছি। দেখো আবার ঢাকা দিয়ে বন্ধ করে দিলাম।
ফিরে এলাম বন্ধুরা 5 থেকে 10 মিনিট বাদে। দেখো চিকেন আমার অলরেডি রান্না করা কমপ্লিট। আর দেখো দেখতে পাচ্ছ এরম ধরনের একটু একটু মতো গ্রেভি গ্রেভি হবে, একদম গায়ে মাখা মাখা টাইপের। রুটির সাথেও তোমরা খেতে পারো। আর তোমাদের তো আগেই বললাম, তোমরা যদি কেউ আলু পছন্দ করো তাহলে আলুটা এর মধ্যে অ্যাড করে দিতে পারো। তো চলো রান্নাটা আমার এইটুখানি। দেখো কালারটাও বেশ ভালো ছেড়েছে, যেহেতু আমি এখানে পরিমাণ মতোই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করেছি আর এখানে কোনো রকমের হলুদ আমি ইউজ করিনি। তো ঝটপট তোমরা আমার এই রেসিপিটি দেখে বাড়িতে বানিয়ে ফেলো। সানডে বা যে কোনো ছুটির দিনে রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথে জাস্ট জমে যাবে। দেখো এই যে কষা কষা চিকেন, এটার কোনো রকমের রেসিপিটার নাম আমি তোমাদেরকে বলতে পারবো না, তবে একটা চিকেনের ইউনিক রেসিপি, এটা সম্পূর্ণই আমার আইডিয়াতে বানানো। তো চলো ঝটপট আমার ভিডিওটা দেখে তোমরা রান্নাটা বানিয়ে ফেলো আর চটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।